আমি বলতে চাই, আমার ত্যাগী নেতা কর্মীদেরকে কেউ হুমকি দেওয়ার চেষ্টা করবেন না। কিছুদিন আগে আওয়ামী লীগ করেছেন, অথবা সতেরো বছর আগে বিএনপি করেছেন, ভয়ে একদিন মিছিল করেন নাই। আর এখন গ্রুপ বানানোর জন্য এক এক নেতা এক একজনকে টাইনা আনছেন, আর আমার ত্যাগী কর্মীকে হুমকি দিবেন। ফরহাদ ইকবালকে একবার চিন্তা করবেন, ফরহাদ ইকবাল চরের ছেলে, শহরের ছেলে। ফরহাদ ইকবালের চরে যেরকম তার লোকের এলাকার মানুষ মনে করে যে চরের সন্তান, তেমনি শহরের প্রত্যেকটি অলিগলি, রাস্তাঘাট, পিচঢালা রাজপথ আমার সাথে পরিচিত। তার কারণ এত বেশি আন্দোলন সংগ্রাম করেছি, এত রাজপথে, তাই কোনোদিন আমাদের কর্মীদেরকে হুমকি দেওয়ার চেষ্টা করবেন না। আমিও বলতে চাই, বিএনপির নেতা কর্মী যারা আছেন, আপনারা মানুষের সাথে খারাপ ব্যবহার করবেন না। এলাকায় কোনো চাঁদাবাজি চলবে না, অবৈধভাবে মাটি কাটা চলবে না, রাস্তাঘাটের ক্ষতি করা যাবে না। সেটা যদি আপনারা কেউ করেন, সেটা যদি আমার খুব হৃদয়ের কর্মী হয়, লোভের কায়দাত হয়, তাকেও কিন্তু আমরা ক্ষমা করবো না, করবো না। চাইতে হবে জনগণের ভালোবাসা অর্জন করতে হবে। আওয়ামী লীগ আগে যেভাবে rajniti করেছে, সেইভাবে বিএনপি আপনারা rajniti করবেন, জনগণ কিন্তু আপনাদের পক্ষে থাকবে না। সেই জন্য বলি যে আপনারা সকলকে, যারা আমারটা করেন বা অন্যটা করেন, সকলকে বলি, যারা আপনারা বিএনপি করেন, দয়া করে আপনারা ঐক্যবদ্ধভাবে থাকেন। কারণ সামনের নির্বাচনটা অনেক কঠিন নির্বাচন। অনেকে তো মনে করেন যে তারা করাইলে আর চরের ভোট বেচা দিলে পাস করবে, এত সোজা না। টিভিতে খালি বলতো যে শেখ হাসিনা ডরায় না, শেখ হাসিনা পালায় না। তিন তারিখও কইছে শেখ হাসিনা পালায় না, আবার চার তারিখও তো শেখের বেড়ি পালায় না। এইটা শুনে তো আন্দোলন, আমরা তো দুইবার দূরে পালাইলাম, কই কি করে এখনো তো কাবু হয় না। পরের দিন সকালে উঠে শুনি যে গোলমাল, তার বঙ্গভবন নিয়ে কোটি কোটি লোক, এক কোটি আইবেন হলো যাত্রাবাড়ি থেকে, আর এক কোটি লোক আইলো উত্তরা থেকে, আর এক আরো এক কোটি আইলো গাবতলি থেকে। এইটা তখন খবর পাইল, তখন শেখ হাসিনা শুধু পালাইল না, হেলিকপ্টার করে পালাইলো। পালাইয়া ওর জামাই বাড়ি ভারত গেল। সেই ভারতে বৈশা আজকে ষড়যন্ত্র করতেছে। আমার একটা পা একটা হাত সম্পূর্ণরূপে আমাকে তিন দিন নির্যাতন করে এই tangail এর এসটি র্যাব অফিস আমাকে নির্যাতন করে হাত এবং পা ভেঙে দেয় এবং আমাকে জেলখানায় প্রেরণ করে। আমি একটানা ষোলো মাস জেলে ছিলাম। আমি ফরহাদ ইকবাল সেই কর্মী, আমি অন্য কোনো দল থেকে আসি নাই। কাজে আমাদের সম্বন্ধে যারা মন্তব্য করবেন হুঁশিয়ার করে করবেন, রোগ সম্বন্ধে যারা মন্তব্য করবেন, মেহেদী হাসান আলিম সম্বন্ধে যারা মন্তব্য করবেন হুঁশিয়ার করে করবেন।